ভূমিকা। ভোনোপ্রাজান হল অ্যাসিড রিফ্লাক্স এবং বুকজ্বালার চিকিৎসার জন্য নির্ধারিত একটি ওষুধ। এটি পাকস্থলীর অ্যাসিডের মাত্রা কমাতে পরিচিত এবং এটি একটি প্রোটন থেকে পাম্প ইনহিবিটর পিপিআই। এই ওষুধটি দুই হাজার আঠারো সালে জাপানে ব্যবহারের জন্য অনুমোদিত হয়েছিল এবং বর্তমানে অন্যান্য দেশে ব্যবহারের জন্য অধ্যয়ন করা হচ্ছে। এর কাজ। ভোনোপ্রাজান পেটের অ্যাসিড কমাতে নির্ধারিত হয় যা অ্যাসিড রিফ্লাক্স এবং অম্বল হতে পারে। এটি ক্ষয়কারী খাদ্যনালীর প্রদাহ এবং অতিরিক্ত পেট অ্যাসিডের কারণে সৃষ্ট অন্যান্য অবস্থার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি পেটের আলসারের ঝুঁকি কমাতেও সাহায্য করতে পারে। কিভাবে কাজ করে? ভোনোপ্রাজান শরীরের কার্নিটাইন নামক প্রোটিনকে বাধা দেয়। কার্নিটাইন পেটের মিউকোসা জুড়ে হাইড্রোজেন আয়ন পরিবহনের জন্য দায়ী। এই প্রোটিনকে বাধা দিয়ে ভোনোপ্রাজান পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ কমায়, অম্বল উপশম করতে এবং খাদ্যনালীর ক্ষতি রোধ করতে সাহায্য করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? ভোনোপ্রাজান কাজ শুরু করতে সাধারণত তিন থেকে পাঁচ দিনের মধ্যে সময় নেয়। এটি চৌদ্দ দিনের ব্যবহারের পরে সম্পূর্ণরূপে কার্যকর হতে পারে। সেরা ফলাফল নিশ্চিত করার জন্য চিকিৎসকের নির্দেশ অনুসারে এই ওষুধটি গ্রহণ করা গুরুত্বপূর্ণ। সেবনবিধি। ভোনোপ্রাজান মৌখিকভাবে নেওয়া হয়, সাধারণত উপরে বর্ণিত পরিস্থিতিতে প্রতিদিন একবার। যদি আপনি পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন তবে চিকিৎসক কম মাত্রা সুপারিশ করতে পারেন বা দৈনিক মাত্রাকে একাধিক ছোট মাত্রায় বিভক্ত করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া। ভোনোপ্রাজানের সাধারণভাবে রিপোর্ট করা পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, বমি বমি ভাব এবং ডায়রিয়া। কদাচিৎ কিছু লোক হাইপারভেন্টিলেশন, চুলকানি, ফুসকুড়ি এবং মাথা ঘোরা অনুভব করতে পারে।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.